আসলে ভাই আজকে একটা কথা বলার জন্য আসছি। কথাটা হচ্ছে যে কোনো কিছু হওয়ার জন্য একটা উসিলা দরকার হয়। যেমন ধরেন আমরা ইদানিং ফুটবলটা নিয়ে অনেক মাতামাতি করতেছি, কারণ তার উসিলা হচ্ছে কি? তার উসিলা হচ্ছে Hamza Choudhury, যে কিনা সুদূর ইংল্যান্ড থেকে আমাদের বাংলাদেশের হয়ে খেলার জন্য চলে আসছে বাংলাদেশে, যার কারণে আবার নতুন করে তার প্রাণ পেয়েছে ফুটবল। আমরা আবার নতুন করে দর্শক তার মাঠে যাওয়া শুরু করছে, অনেক উন্মাদনা শুরু হয়েছে, বাংলাদেশ অনেক ভালো খেলবে এটাও আশা করতেছে ইনশাল্লাহ। কিন্তু আরেকটা জিনিস চিন্তা করেন, ক্রিকেট কেন আস্তে আস্তে তার গুণগত মান বলেন, তার দর্শক খরায় ডুবতেছে, কারণ তাদের এখন বাংলাদেশের এখন ক্রিকেটও অনেক খারাপ সময় যাচ্ছে, তারা দিনকে দিন অনেক বাজেভাবে পারফরমেন্স করতেছে, যার কারণে মানুষ সেই দিক থেকে মুখটাকে ফিরাই নিতেছে। তার জন্য একটা উসিলা দরকার। এখন সেই উসিলাটা হচ্ছে অবশ্যই shakib al Hassan. আপনি সাকিব আল হাসানকে নিয়ে আসেন, আবার আস্তে আস্তে দেখবেন বাংলাদেশের ক্রিকেটটা আবার সে পুনর্জাগরণ শুরু হবে। সেরকম ভাবে বাংলাদেশের সিনেমা ভাই, বাংলাদেশের সিনেমাও প্রত্যেকটা বছর, আমি সারা বছর কোনো সিনেমার কোনো খেয়াল দেখা যায় না, কিন্তু দুইটা ঈদ আসলে তার সিনেমার অভাব হয় না, 5 7টা 8টা করে সিনেমা মুক্তি পায়, কিন্তু সেই সিনেমা তারপরেও মানুষ দেখতে যাইতো না। কিন্তু shakib Khan যে কিনা একলা এই ইন্ডাস্ট্রিটাকে ধরে রাখছিল এবং ইদানিং 2-3 বছর ধরে তার প্রিয়তমা থেকে শুরু করে তুফান, তাণ্ডব এখন চলে আসছে, তারপর বরবাদ যে একটা দিক উন্মোচন করছে, এখন আস্তে আস্তে বাঙালি আবার সিনেমার দিকে যাচ্ছে। তার মানে সাকিব আল হাসানকেও ক্রিকেটের দরকার, shakib Khan এর মতো যেমন সে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখছে, এখন সাকিব আল হাসানকেও আমরা আমাদের ক্রিকেটটাকে জন্য বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই নিয়ে আসা দরকার। হামজা যেমন বাংলাদেশ ফুটবলটাকে আবার পুনরায় জাগরণ করছে, দর্শক হামজার কারণে আবার যেমন মাঠে চলে যাচ্ছে, সেরকম সাকিব আল হাসানের কারণে আবার বাংলাদেশের টিম বাংলাদেশ আবার ভালো খেলবে, সে আশাও দর্শকই করতেছে। আশা করা যায় সাকিব আল হাসানকে যদি আমরা টিমে আবার অন্তর্ভুক্তি করতে পারি, আবার আমাদের ক্রিকেটটাও আবার সেই আগের মতো একটা পারফরমেন্সে দাঁড়ায় যেতে পারবে, আমরা সেই আশাই রাখতে পারি। আসলে যে কোনো কিছু ভালো হওয়ার জন্য একটা উসিলা দরকার হয়, একটা ভালো ইন্সপিরেশন দরকার হয়, মোটিভেশনের দরকার হয়। shakib al Hasan ইদানিং হয়তো সে বাজে একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাইতেছে, কিন্তু এই সিচুয়েশন তার ব্যক্তিগত সমস্যার কারণে হতে পারে। আপনি ব্যক্তিগত সাকিব আল হাসানকে ঘৃণা করতে পারেন, তবে একজন খেলোয়াড় সাকিব আল হাসানকে আপনি কখনো ঘৃণা করতে পারবেন না। আমি সাকিব আল হাসানের এখানে দালালি বলতে পারেন, দালালি করতে আসি নাই, আমি আসছি ক্রিকেটের স্বার্থে কথা বলার জন্য। ক্রিকেটটাকে আমাদেরকেও কিন্তু বাঁচায় রাখতে হবে, দুর্নীতিমুক্ত আমাদের ক্রিকেট, ফুটবল, আমাদের ক্রীড়াঙ্গনকে আমরা যদি দুর্নীতিমুক্ত করতে পারি, আমরা আরো ভালো ভালো সাফল্যের দিকে চলে যেতে পারবো। সেই সাফল্যটা পেতে হলে আমাদেরকে অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াইতে হবে। এই যে ফারুক কাকু যে পরিমাণে দুর্নীতিটা করছে, সেই দুর্নীতিটা যেন আবার পুনরায় না হয়, পাপনের সময় একটা দুর্নীতি ছিল, কিন্তু আমরা তখন আমাদের পঞ্চপাণ্ডব ছিল, সাকিব, তামিম, যে পাঁচজন খেলোয়াড় ছিল, আমরা ভালো খেলছি খারাপ খেলছি, কিন্তু আমাদের সেরকম ভাবে কোনো কিছুই আসে না। কিন্তু এখনকার যে এক অবস্থা, আপনার ফারুক আহমেদের আমলে যে একটা অবস্থা শুরু হয়েছে, বাংলাদেশ কয়েকটা সিরিজ খেলছে, মাত্র দুইটা নাকি একটা সিরিজ জিতছে, আর সবগুলাই হারছে। তাহলে এই অবস্থায় দর্শক কিন্তু তার মুখ ফিরিয়ে নেবে, এটাই স্বাভাবিক। এখন আমাদের কি করতে হবে, আবার পুনরায় গঠন করতে হবে। বুলবুল বুলবুল ভাইয়া যেহেতু আসছে, ওনাকে বলবো আপনি নতুন করে সংগঠিত করুন আমাদের বিসিবিটাকে। আবার আমাদের মানুষ ফুটবলকে কিন্তু ভালোবাসে, ফুটবল হচ্ছে বাঙালির প্রথম প্রেম, আর আমরা ক্রিকেটটাকে বউ হিসাবে যেহেতু নিছি, দায়িত্ব পালন করতেই হবে।